ALAMIN BONDU T V.
এই বন্ধু, ওই লোকটার কাছে আমি দশ হাজার টাকা পাই, দশ হাজার টাকা দিতেছে না।
এই পাতি নেতার বন্ধুর কাছ থেকে এতগুলো টাকা নিতে টাকা দিতে না কে? আয় বাকি তেরি তেরি বাঙ্কি তেরি।
এই যে এই যে
ভালো লাগতেছে না?
হুম বন্ধু, বন্ধু হ্যাঁ সেই লাগতেছে।
সে হুম, খাওয়া খাইলে তো ভাল লাগবে। খা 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 কিরে, খা খাবি না? আ খা আ আলার ঘরের জন্য কিন্তু শান্তি করে খেতে পারি না।
আরে ভাই, আপনি বুটকি মারতে চাই।
এ আলামিন, একটু হটস্পট দে তো।
আচ্ছা দিছি চালা। ও বন্ধু, ওই দেখ।
চলো উইয়া চলো লাগবো, চলো উইয়া।
না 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 না
এ আয় তুই চালা।
সেনাপতি,
আদেশ করুন জাহাপনা।
তুমি এ কি করিয়াছ হাল, রাস্তা কাটিয়া করিয়াছ খাল, এখন আমার প্রজারা খাবে কি বাল?
বাইরে দিছি না?
এই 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 দেখ, আমিও দিছি, আমিও দিছি, আরে আমিও দিছি।
এই, তুই মিলে আমার ছোট ভাইরে মারছিলি।
হ্যাঁ মারছি, তোর তাহলে কি হয়েছে?
ওই লাঠিটা বাইর করতো। ওই দাদা, ও দাদা, ছোট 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 ছোট।
কি হল রে?
দাদা তুই গেছিস কুড়ি?
কে দাদা না গেছিস কুটি? দাদা কি বংশের খুঁটি? দাদা গেছে মাদার গছ, একটা ভাই বেলাদার করে না মোর খোঁজ। আসলুম গাবতলা, আসি বাংলা কোনো থলা বলা। তারপরে আসলুম শিঙিবাড়ি, ফকির ফকিরের মারামারি। আগে আসলুম কলেজ মোড়, দৌড়ে বেলাচ্ছে তিনজন সাইকেল চোর। আবার একবার ধরলুম কষা কাটা, আগায় নাম ওই পায়ের খাটা। কেন করি যাম সবার কুটি, সকালবেলা খাইছুম তিনটে রুটি। আজকে তোমাকে মুই দিনং ছুটি।
ওই চাচা, সামনে যাবেন নি? সামনে সামনে। গোড়া মানুষ, গোড়া মানুষ তাই তোর নাকি মানুষের দাঁত কুত্তো চোদা মানুষ গুলো যাবে।
ও কি করবা নাকছে রে? ও কি করবা নাকছে? দর্শক বিন্দুরা, আজকে নতুন এক গ্রামে আজব খেলা সাদ্দাম ভাইয়ের পাও ভেজা ছাড়া হাত দিয়ে কিভাবে নদী পার হয় তাই দেখবো। সাদ্দাম ভাই,
ALAMIN নদী পার হমু।
তো চলো ভাই, মাদুল ভাই আছে, সবার সাথে যাই।
চলো।
তা ভাই
না, আমি পা ভিজি পার হবো না।
কেন?
না, আমি কিভাবে পার হই এটা আমার জানা আছে।
এটা কিভাবে সম্ভব?
এটা সম্ভব আছে। আপনি বাজি লাগেন, আমি পাও না ভিজি পার হবো।
কিভাবে?
আপনি দেখেন, আগে বাজি লাগেন।
লাগান।
কত করে লাগবেন? পাঁচশো?
পাঁচশো।
দেন টাকা দেন। নেন।
এ আলামিন, দেখবো আজকে কিভাবে বার হয়।
এখানে চারশো আশি টাকা, আরো বিশ টাকা মতো পাবো।
আচ্ছা হবে, দেবো।
ঠিক আছে।
আর দেবো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে আপনি বলতেছেন যে আমি পা দিয়ে যাব না, হাত
এটা কিভাবে সম্ভব রে?
আপনি দেখেন, সম্ভব, আমি দেখাইতেছি আপনাকে।
কিভাবে দেখান আপনি?
কীভাবে কীভাবে দেখা?
আপনি তালি দিবেন।
আমি দেবো।
সবাই তালি দেন।
সবাই হোটেলে তালি দাও, সবাই হোটেলে, সবাই সবাই হোটেলে তালি দাও, তালি দাও, মজা।